পশ্চিমবঙ্গের দুগ্ধ খামারগুলিতে গোখাদ্য সংক্ষেপণ যন্ত্রের ব্যবহার সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত বৃদ্ধি পেয়েছে। আধুনিক যান্ত্রিকীকরণের ফলে খামারিরা এখন আগের তুলনায় অনেক কম সময়ে, কম শ্রমে এবং কম খরচে বেশি পরিমাণ গবাদি পশুর খাদ্য প্রস্তুত করতে পারছেন। এই যন্ত্রগুলোর মূল কাজ হচ্ছে বিভিন্ন গোখাদ্য উপাদান যেমন খড়, ঘাস, শস্য ও অন্যান্য ফিড উপকরণকে সমানভাবে মিশিয়ে সেগুলোকে পুষ্টিগুণ অনুযায়ী সংক্ষেপিত ফিডে রূপান্তর করা। ফলে গবাদি পশুর সুষম ও মানসম্মত খাদ্য নিশ্চিত হয়, যা দুধ উৎপাদনের গুণমান ও পরিমাণ বাড়াতে সাহায্য করে।
যান্ত্রিকীকরণ খাতের এই অগ্রগতির পেছনে সরকারের বিভিন্ন প্রকল্প যেমন রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা RKVY, জাতীয় খাদ্য সুরক্ষা মিশন NFSM এবং পূর্ব ভারতে সবুজ বিপ্লব আনয়ন BGREI এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পগুলোর মাধ্যমে খামারিরা সহজে আধুনিক ফিড সংক্ষেপণ যন্ত্র কিনতে ও ব্যবহার করতে পারছেন। সাম্প্রতিক তথ্য অনুযায়ী, যান্ত্রিকীকরণের কারণে খাদ্য প্রস্তুতিতে খরচ প্রায় 25-50% পর্যন্ত কমে এসেছে, যা খামারিদের জন্য বড় ধরনের আর্থিক সুবিধা।
তবে চ্যালেঞ্জও রয়েছে। দক্ষ ও প্রশিক্ষিত শ্রমিকের অভাব, যন্ত্রপাতির তুলনামূলক উচ্চমূল্য এবং বিক্রয়োত্তর সেবার সীমাবদ্ধতা এখনও কিছু কৃষক ও খামারির জন্য সমস্যা তৈরি করছে। তবে ইতিবাচক দিক হল, কৃষি যান্ত্রিকীকরণে তরুণদের আগ্রহ বাড়ছে, ফলে ভবিষ্যতে দক্ষ জনবল ও আধুনিক প্রযুক্তির গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা যায়।
সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গের দুগ্ধ খামারগুলোতে গোখাদ্য সংক্ষেপণ যন্ত্রের ক্রমবর্ধমান ব্যবহার উৎপাদনশীলতা ও লাভজনকতা বাড়াচ্ছে। সরকারি সহায়তা ও প্রযুক্তিগত উন্নয়নের ফলে এই প্রবণতা আগামী দিনে আরও বেগ পাবে, তবে চ্যালেঞ্জ মোকাবিলায় প্রশিক্ষণ ও সহজলভ্য যন্ত্রপাতির ব্যবস্থা জোরদার করা প্রয়োজন।